আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
عروسة النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار مبارك زوجها جاءت.
আল্লাহ আকবার বলো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে আল্লাহ, ওরে তাশরিফ, এ তাশরিফ ভয় লাগতেছে তাশরিফ।
এ ভয় লাগতেছে,
ওরে আল্লাহ, সুবহানাল্লাহ সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন রাব্বিনা লামুনকালিবুন।
ওরে আল্লাহ।
আল্লাহ, প্রথমবার ভয়।
একে এটা ছয় জন, তিনজন পাওয়া যায় না। হ্যাঁ, আর আমরা খুব চিপা চিপিতে আছি, এই জন্য আমরা আজকে এই যেখানে বসে আছি এই জায়গার নাম দিতে পারি আমরা চিপাতলি। সাগরের কাছাকাছি গিয়ে আমরা কিছু অনুষ্ঠান করবো।
Oh no!
হ্যাঁ, তো বরাবরের মধ্যেই আমরা সেখানে
এই কি অনুষ্ঠান করবি?
ভাই এই ঘুমাই গেলেন কেন? কি সমস্যা আপনার?
ভয় পায় না, রিস্কি, রিস্কিতে না যাওয়াই ভালো।
আচ্ছা, এখন যেতে চাচ্ছে না নাকি?
আর সব দেখা বাংলাদেশে, আর কি দেখুন।
কথাগুলো, ওর কথাগুলো প্রত্যেকটা ডায়লগ।
হুম।
গেল আমার সোনার বাংলাদেশ, একে একে শেষ করেছি সবার দেখা।
সেটা আসলে নিচে থেকে আসলে এভাবে দেখতে পাই না।
হ্যাঁ, ঠিক এখান থেকে রংপুর, খাগড়াছড়ি, চট্টগ্রাম, বান্দরবান, সিলেট, রাজশাহী, নওগাঁ, বরিশাল সব দেখা যাচ্ছে।
ভাই আপনি তো মাত্র পড়ে গেছেন এখানে, আপনি এই যে ওই যে নিচে চলে যান নাই, অনেক ভাগ্য ভাই আসলেই।
আরে না, ঝর্ণায় আমি গোসল গোসল করছি, গোসল।
পাগড়ি না থাকলে আমরা মাথা পেটে যেতাম। না না না, পাগড়ি না থাকলে মাথা এতক্ষণে মাথা দেখেন।
আজকে আমাদের এই ভিডিওটি ব্লগ বলবো না, কারণ এই যে এই যে কক্সবাজার আসলাম বলেই দিলাম, এই যে কক্সবাজার আসলাম অনেকবার ব্লগ হয়েছে। তো ভাই এটার মন্তব্য করেন, এটা কি ঠিক করতেছে? মানুষ ঝর্ণা দিয়ে গোসল করতেছে, ওই দিক দিয়ে আমরা দেখে আসছি।
ওখানে মানুষ গোসল করতেছে, কিন্তু সে যদি রাতকে দেখার কিছুক্ষণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে বেড়া বেড়ি গোসল করে পানি নাপাক করতেছে।
এরা এরা বিরক্ত হয়ে।
খবর তোমাদের?
আলহামদুলিল্লাহ।
খুব কষ্ট হয়ে গেল আজকে, তাই না?
না, খুব আনন্দিত। আপনারা যারা দেখছেন আমাদের জন্য খালি দোয়াই করবেন, এছাড়া তো আর
আর কিছু কিছু করার নেই। দোয়া করতে হবে, সাপোর্ট দিতে হবে, ঠিক আছে?
সাপোর্ট তো অবশ্যই।
এবং সঙ্গীতটা আসলে অবশ্যই শুনে কমেন্ট করতে হবে যে কেমন লেগেছে। ওকে
ওকে।
এই যে কফিওয়ালা আসছে, এখানে ধান্দাবাজের অভাব নাই, ক্যামেরাম্যান থেকে শুরু করে চা, তারপর মানে আরো অনেক বিক্রেতা রয়েছে যারা
এই ফিলটা নেওয়ার জন্য কিন্তু আসছি, যে একটা ফিল পাচ্ছি।
है नूरे सहर।